এখনো তো ওই লোকটাকে অ্যারেস্ট করতে পারলি না। হ্যাঁ? থাক থাক মা, থাক থাক। মাশাল্লাহ মাশাল্লাহ, ছেলের তো আমার পছন্দ আছে। নাম কি তোমার মা?
মিনা।
রুবি রুবি।
হ্যাঁ হ্যাঁ, মানে এক একজন এক একটা নাম বললে কি করা হবে?
বন্যা।
এই, আসল নামটা কি? হ্যাঁ,
মা, আসলে ওর নাম মিনা রুবি বন্যা।
মিনা রবি বন্যা।
হুম।
তাহলে ওর বাবার নামের অংশটা কোনটা?
আইসা গেছে, আইসা গেছে, এই বাড়ির বউ আইসা গেছে। সুপার হিট হিরোইন বউ বানাইয়া ভাড়া দিয়ে আইসা পড়ছি, আর কোনো চিন্তা নাই। ওই ফারুক, খালাম্মা আয় নাই তো? ওই ফারুক, কথা কস না কে? ওভার অ্যাক্টিং শিখতাছস? খালাম্মা আইছে নাকি? ই ও আরে অনেক কিছু শিখাইতে হইব, নাটক বানাইতে হইব।
এই, নাটকের লেখকটা কে?
মা,
হ্যাঁ, এই মেয়ে কে?
আমি আপনার ছেলের বৌমা।
হ্যাঁ, তাই নাকি? তাহলে বলো তো আমার ছেলে কোনটা? হ্যাঁ,
এইটা।
ফাজলামি পেয়েছো আমার সাথে নাটক? আকমের বাচ্চা, আমার কাছে মিথ্যে কথা, এসিপি কাউসারের স্ত্রীর কাছে মিথ্যে কথা। কাউকে আমি ক্ষমা করব না। আমাকে মিথ্যে কথা বলে বাড়ি থেকে আনিয়েছে, আর যাকে ধরবো তাকে পিটিয়ে সোজা করব।
মা, ও মা,
খবরদার, আমাকে তুই মা বলে ডাকবি না।
এত বড় শাস্তি দিও না মা। আকাম আসলে রাগের মাথায় তোমাকে বিয়ের কথা বলে ফেলেছিল তো, তাই তো।
তাই বলে তুই আমাকে মিথ্যে কথা বলবি, আমাকে ধোকা দিবি? আমি আজই বাড়িতে চলে যাব।
মা, আজই তো এলে, দুদিন থাকলে কি আর হবে?
চাই না আমি থাকতে। আমি কল্পনাও করতে পারিনি তুই আমার সাথে এত বড় চিট করবি। নাটকের মেয়ে ভাড়া করে ঘরের বউ বানানোর নাটক করবি। আরে বিয়ে করাটা কি অন্যায়? পুলিশ অফিসাররা কি বিয়ে করে না?
করে তো, আমিও করব, কিন্তু এই আন্ডারকাভার মাস্তানের কাজটা আগে শেষ হতে দাও।
দিলাম, কিন্তু আমার সাথে নাটক করার শাস্তি তোকেই পেতে হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি এই বাড়িতে কোনো খাদ্য গ্রহণ করব না।
কিরে, এই
এই কে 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 কি?
কিরে, সম্রাট এখনো ফিরেনি?
না
এত রাত পর্যন্ত না খেয়ে না ঘুমিয়ে কিসের ডিউটি করে? কোথায় আছো? ফোন করেছিলি?
জি জি না।
কেন ফোন করলি না কেন? আমি দেশের বাড়িতে থাকি, আমার অবর্তমানে সম্রাটকে দেখার দায়িত্ব কার?
কেন আমাগই, কিন্তু স্যার তো ডিউটি থাকলে ফোন করা নিষেধ। হ্যালো, কি কইলে? আমাগো স্যার সন্ত্রাসীর গুলিতে আহত।
না, আমার সম্রাট,
কি কইলেন? আমাগো স্যার বাঁচবো তো?
আমার সম্রাটের কিছুই হতে পারে না, কখনোই না।
না,
কুতুব, কুতুব তুই আমাকে নিয়ে চল, আমার ছেলের কাছে নিয়ে চল।
আহ ও
ওই যে আর যাইতে না, ওই যে আকাম স্যার লয়ে পড়ছে।
আহ
চলেন।
সম্রাট,
আহ
কই যান
সম্রাট,
হাই হাই রে, কেমন হইছে?
সাবধানে।
আহ ও মা,
কি কি করে হলো?
ওরা ছয়জন ছিল একে ফর্টি সেভেন নিয়ে, আর আমার হাতে শুধু সার্ভিস রিভলভার। ওদের সাথে গুলি বিনিময় করতে করতে আমার পিস্তলের গুলি শেষ হয়ে গিয়েছিল। গুলির জন্য গাড়ির দিকে যাবার সময় ও মা, ও মা, আহ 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 ও আহ
কথা বলিস না বাবা, তুই বিশ্রাম নে। আকাম, ডাক্তার কি বলেছে?
কইছে ভয় নাই, গুলি এরা বাই কইরা দিছে।
আল্লাহ, কেন আমার সন্তানের উপর এত বড় বিপদ দিলে? কি অন্যায় করেছে আমার সম্রাট?
আহ মা, মা, তুমি কাঁদছো কেন মা? তুমি জানো তোমার বাহাদুর ছেলে নিজে গুলি খেয়ে সব ক্রিমিনালদের অ্যারেস্ট করেছে।
তা তো হতেই হবে, সৎ পুলিশ অফিসারের ছেলে তুই, ক্রিমিনালের গুলি তোর গায়ে লাগবে কেন?
আহ
তুই কিছু খাবি বাবা?
খিদে তো অনেক পেয়েছে, ব্লিডিং এর কারণে শরীর খুব দুর্বল। তুমি একটু মেখে খাইয়ে দাও না মা।
আমি এক্ষুনি আনছি।
আহ আহ ওরে বাবা রে, আহ আহ
হুম,
ও
নে, হা কর।
আহ,
হুম
তুমিও তো সারাদিন কিছু খাওনি। আগে তুমি খাও, নইলে কিন্তু আমি খাবো না। হুম।
হুম।
আহ ও
নে। ওহো, নে। এই, তুই ব্যান্ডেজে কি লাগাচ্ছিস?
কেন দেন না হুগায় গেছে, তাই আবার লাগাই দিতাছি।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি। ও মা, এ তো দেখছি টমেটোর সস। তার মানে? হুম, দেখি তোর ব্যান্ডেজ দেখি।
মা, ও ইয়ে মা, ও
হ্যাঁ হ্যাঁ,
দেখেছিস কি দারুণ ডাক্তার, এক ঘন্টায় গুলির দাগ পর্যন্ত ভ্যানিশ করে দিয়েছে।
হুম হুম, ভ্যানিশ করে দিয়েছে না? তুই আমার সাথে আবার নাটক করলি? তুই পেয়েছিস নাকি? হ্যাঁ,
এই তো, কি সুন্দর তুমি মারামারি করলে, কত ভালো লেগেছে দেখতে জানো? এসব না করে তুমি না খেয়ে থাকলে আমার কি ভালো লাগে বলো? না খেলে তুমি ওষুধ খাবে কি করে? স্বাস্থ্য তোমার ভালো থাকবে কি করে? তোমার মঙ্গলের জন্য এমন নাটক আমি সারা জীবন করতে রাজি আছি।
তাই বলে তুই আমাকে মিথ্যে কথা বলবি?
কি করব বলো, আমার টেনশনে তুমি যদি আবার অসুস্থ হয়ে যাও? তাই তো বলেছিলাম।
এত ভালোবাসিস আমাকে?
তুমি ছাড়া আমার কে আছে বলো?
হয়েছে হয়েছে, আর নাটক করতে হবে না। ওঠ, এবার হাত মুখ ধুয়ে খেতে আয়। এই তোরাও আয়।
হুম।
ফোন ধর।
হুম, হ্যালো, কি সুখীর প্রসব ব্যথা উঠেছে? অবস্থা ভালো না, ডাক্তার দেখেছে? আচ্ছা আচ্ছা, আমি সকালে আসছি। সম্রাট বাবা, এক্ষুনি তুই বাসের টিকিট কেটে নিয়ে আয়। সকালে আমাকে দেশের বাড়িতে যেতে হবে। আমার সবচাইতে বিশ্বস্ত কাজের লোক খুবই অসুস্থ, মনে হয় অপারেশন করাতে হবে।
কিন্তু কাল তো হরতাল, বাস ট্রাক গাড়ি ঘোড়া কিচ্ছু চলবে না। মা, তুমি বরং পরশু যাও।
না না, আমার দেরি হয়ে যাবে। বিপদের দিনে গ্রামের লোকজন আমাকে পাশে না পেলে আমার বিপদে কেউ এগিয়ে আসবে না। তুই এক কাজ কর, তুই আমাকে মোটর সাইকেলে পৌঁছে দিয়ে আয়।
এত দূরের রাস্তা তুমি বাইকে যাবে?
হ্যাঁ, আমি যাব। আমার স্বামীর বাইকে আমার সারাদিন থাকতেও কোনো অসুবিধা হবে না। আমার ব্যাগটা কই?
আহা, ওরা নিয়ে আসবে তো।
মা, কোথায় হারিয়ে গেলে?